কারেন্ট নাই, এখন ঠিক বারোটা বাজে। এই বারোটার সময় কারেন্ট নাই। গত পনেরো বছরে বিদ্যুতের দাম বাড়ছে চোদ্দ বার। বিদ্যুতের ইউনিট ছিল তিন টাকা তিয়াত্তর পয়সা, এই গত পনেরো বছরে তিন টাকা তিয়াত্তর পয়সা থেকে আট টাকা পঁচানব্বই পয়সা হয়েছে বিদ্যুতের দাম। এই যে চোদ্দ বার বিদ্যুতের দাম বাড়ানোর পরেও এখনো লুকোচুরি খেলা আমাদেরকে দেখতে হয়। হ্যাঁ, আপনি চিন্তা করতে পারেন যে দেশ তো স্বাধীন হইল, আম্মা জান চলে গেল, তাহলে এখনো কেন বিদ্যুতের এই অবস্থা? দেখেন, চলে গেছে, ধ্বংস করে গেছে, বিদ্যুৎ খাতে হরিলুট চালাইছে, বিদ্যুতের বিল বেশি নেওয়া, একটা ট্রেন চালু হইছে, পাশাপাশি জ্বালানির সংকট। জ্বালানি না থাকলে আপনার বিদ্যুৎ দিবে কোথা থেকে? এই হইছে একটা অবস্থা। আমার কাছে যেটা মনে হয় যে যেই ভদ্রলোকেরা আম্মাজানের ছায়াতলে থেকে বিদ্যুৎ খাতকে ধ্বংস করছে, দেখেন আপনি মন খারাপ করিয়েন না, আপনি নিজেও বিদ্যুতের সমস্যায় ভুগতেছেন, আপনি দলের হন বিদলের হন আর আম্মা জানের ছায়াতলের লোকই হন না কেন, তাহলে এই যে বড় একটা ধ্বংস চালাইলো তারা, এখন কি করা উচিত? আমার কাছে মনে হয় যে যারা বিগত ওই যে আম্মা জানের ছায়াতলে থেকে লুটপাটগুলা করছে, তাদের সম্পত্তি বিক্রি করে আমাদের জ্বালানির যে সংকট, এটা সমাধান করা উচিত, এবং খুব দ্রুত সময়ের মধ্যে। বাচ্চা দুইটা, আমাদের তো আর ওই যে জেনারেটর আইপিএস কেনার টাকা পয়সা নাই, চার্জার একটা ফ্যান ওইটা দিয়েই চলি। আমি কেন এত কষ্ট করব? আমি তো বিদ্যুৎ বিল দেই, আমি তো চোদ্দ বার, গত পনেরো বছরে চোদ্দ বার যে বাড়াইলো, এর সাফার তো আমি করছি, আমি তো চিল্লাই নাই ওই সময়। আমি চাইছি চলুক, দেশটা চলুক এইভাবেই, অন্তত একটু শান্তিতে থাকি। শান্তি তো হইলই না, এমন এক জায়গার মধ্যে ফালায় রাখছে। আচ্ছা, ফ্ল্যাশ লাইটে কথা খুব বেশিক্ষণ বলা যাচ্ছে না, তো এই অবস্থার মধ্যে যে ফালাই দিচ্ছে, আমার কাছে মনে হয় যে ভাতিজাদের জমা জমি যেগুলো আছে এগুলা বিক্রি করে বাজেয়াপ্ত করে খুব তাড়াতাড়ি জ্বালানির সংকট যেটা, এটা সমাধান করা হোক।
করা হোক। এখন আর অস্থির হয়ে লাভ কি? এই সরকারের বয়স এক মাসও হয়নি, ইনারে চাপ দিয়ে লাভ কি? অর্থনীতির তো অবস্থা নাই, তাল ছাড়া অর্থনীতিতে আপনি এখন চিল্লায় এত লাভ নাই। অনেকদিন সহ্য করছি আমরা, এখনো সহ্য করব, কিন্তু আমার মনে হয় যে ভাতিজাদের টাকা পয়সা যেগুলো আছে ওগুলা নিয়ে এসে এই বিদ্যুৎ খাতে কাজে লাগান। সবার জন্য শুভকামনা। আসলে আমাদের কষ্টের লাঘব কবে হবে একমাত্র উপরওয়ালা যিনি আছে উনি জানেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকটা জিনিসের বিচার হবে ভাই, হয় এ পারে না হয় ও পারে। হ্যাঁ।